বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি রক্স, তোমাদের ভ্যাকসিন চলে আসছে না? সবাই বসে আছে, এদেরকে খাঁচায় রাখছি, এখন ছেড়ে দিব। বাপ কিরে, যা ওদিকে আসি না, আসি না, যা যা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি একটু এই ভ্যাকসিনটার একটু ভিডিও করতেছি।
আচ্ছা
ভালো আছেন না? মানে আমি এটা দেখাবো যে আপনার আমি যে ভ্যাকসিনটা কিভাবে নেই, কারণ এটা তো ফ্রিজ আপ করে আনতে হয়, সেই জিনিসটা দেখার কারণেই এই ভিডিওটা করা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা তো ফ্রিজ আপ করে না নিলে তো আপনার চলবে না।
না না না, এটা তাহলে তো কোনো এটা কাজই থাকলো না।
আমি আবার এই ভ্যাকসিনটা আমার ডগগুলোকে দিই, আর পাশাপাশি মনে করেন যে আপনার ওই অনেকে আছে যারা আমার কাছে ভ্যাকসিন নেয় আর কি, তো এই কারণেই আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো ভালো আছেন আপনি? হাতটা মিলাই। ভালো আছেন না?
আপনি কত ভালো আছেন?
হ্যাঁ, আপনার কি বাইরে গেছিলেন নাকি?
বাইরে আমি গত পরশু দিন বগুড়া গেছিলাম, আমাদের জোনাল মিটিং ছিল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের এটা ক্লোজিং মাস তো, মানে সারা বছর কোম্পানি যত ডিউ দিছে, যত ছাড় দিছে, নভেম্বর আসলে 20 তারিখের মধ্যে সব ক্লোজ করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই কারণে, এই জন্য আপনাকে ফোন দিয়ে পাওয়া যাচ্ছে না, আপনি বাইরে।
এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমি কালকে আস্তে আস্তে আমার 2টা বাজছে রাতে বগুড়া।
হ্যাঁ, ও কোথায় গেছিলেন? ও বগুড়াতেই।
হ্যাঁ, বগুড়াতে মিটিং ছিল, ওখান থেকে আস্তে আস্তে 2টা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তারপরে যে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আপনাকে কল দিলাম।
ও আচ্ছা, না ঠিক আছে, ভালো করছেন। তো এগুলো ঠিক মতো রাখছিলেন তো? এগুলো কোথায় ফ্রিজে রাখছিলেন কার জানি?
ইনশাআল্লাহ অবশ্যই। এটা একটা আমার বাসার সামনে একটা ফ্রিজ আছে এক বড় ভাইয়ের, তো সেখানে আমি ফ্রিজ আপ করে রেখেছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা। কি শ্যাম, ভালো আছো? এই তো আছি ভালো।
তো আমি সেখান থেকে আমার কিছু আগে ওটা ছিল ওখানে, তারপরে আমার আরেকটা ফ্রিজ আছে আরেকটা আঙ্কেলের দোকানে, সেখানে কিছু আইস প্যাড রাখা আছে।
হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো সেই আইস প্যাডগুলো আগে নিয়ে তারপরে এটা প্যাকেটজাত করে তারপরে নিয়ে আসি।
সুন্দর করছেন। দেখি একটু দেখান, একটু দেখি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
এগুলো তো সরাসরি ঢাকা থেকে আসছে না?
ঢাকা থেকে আসে। হ্যাঁ, ফ্রিজ আপ হয়ে আসে।
কিন্তু আমি একটু আপনার ওই যে আপনার ভাবির বাবু হইলো, বুঝছেন, ওই কারণে মনে করেন যে আমিও আবার একটু দেরি করে ফেললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ইনটেক বের করা, হ্যাঁ আইসবার,
এই যে সুন্দরভাবে আইস, এগুলো হচ্ছে আইস সব, হ্যাঁ আইস বারে করে সুন্দরভাবে উনি নিয়ে আসছে।
হ্যাঁ বের করা,
এই যে এটাও আইস, আর নিচে কিন্তু একটা আছে, ওইটাও আইস।
নিচে ওয়াইজ, নিচে এটা আরো বড় দেওয়া, এটা মিনিমাম 5 ঘন্টা এটা ঠান্ডা ঠান্ডা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, এটাও কিন্তু আইস, এটা হচ্ছে বড়, ব্যাকআপ দিবে 5 ঘন্টা।
হ্যাঁ, এটা এখানে পুরোটা সহ ঠান্ডা ঠান্ডা হয়ে আছে এখনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুল একদম সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটু খালি খুলেন তো, আমি একটু দেখাই বা দেখি একটু। হ্যাঁ, এখানে টোটাল আপনার আরভিকে আছে হচ্ছে আপনার 10টা, আর বিশে আছে, আরভিকে আছে, ও আচ্ছা 20টা, ডিএসপিপিএল আছে 20টা।
আরবিকে আছে 20 পিস, মানে 2 বক্স 20টা, ডিএসপিপিএল আছে 20টা। এই যে এটা হলো ডিএসপিপিএল,
আচ্ছা আচ্ছা, ডিএসপিপিএল, হ্যাঁ, ইনটেক করা আছে।
জি ইনটেক, একদম ইনটেক, খুলে দেখতে পারেন, সমস্যা নেই, ডেট সহ দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা হলো আরবিকে ইনটেক প্যাকেট সব।
আচ্ছা আরভিকে এখানে কটা করে আছে? 10টা করে, 10টা করে।
এখানে আছে 10টা করে, এখানে আছে 10টা করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার আরভিকে।
DHPPL।
জি জি
এখানে কি কি রোগের কাজ করে মোটামুটি এখানে সব দেয়া আছে, এবং এখানে মেয়াদ সহ দেয়া আছে।
হ্যাঁ, 5টা মেয়াদ সহ দেয়া আছে। হ্যাঁ,
এটা মেয়াদটা কত সাল পর্যন্ত
এটার মেয়াদ হচ্ছে,
আপনার?
এই যে মেয়াদ, এই যে আগস্ট 7 আগস্ট 2023 সাল পর্যন্ত মেয়াদ আছে এটা।
এই যে এখানে রাইট রাইট, হ্যাঁ 2023, 7 আগস্ট 2023, এটা হচ্ছে 22, মানে এখনো আপনার আরও 8 মাস 9 মাস আছে।
জি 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 22 আর 8 9 মাস, 9 মাসের মতো। হ্যাঁ, 9 মাস, 9 মাসের মতো সময় আছে।
হ্যাঁ, আমি এখানে দিয়ে দেবো, এটা সমস্যা নেই। এর আগেও যেটা নিয়েছিলাম এটাও কিন্তু এই মেয়াদেই ছিল, মেয়াদটা কি এখনো বাড়ায়নি ওরা।
না, এটা ওই যে একবারে যে মালগুলা দক্ষিণ কোরিয়া থেকে আসে, ওটাতে একবারে উৎপাদন করে আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে যখন আবার এই যে এই বছরে নতুন রানিং মাল ঢুকবে, এটা দেখা যাচ্ছে 24-25 সাল পর্যন্ত সময় থাকবে এইটা।
সাল পর্যন্ত আছে। এটা কি শুধু ডগের জন্য, বিড়ালের না এটা?
জি, ডগের জন্য। না না,
আর আচ্ছা আপনি একটু খুলেন, এটা ইনটেকটা হোক, খুলেন আপনি, ছিলেন, আমি একটু দেখাই। তো আপনারা দেখতেছেন যে এখানে কিভাবে কি থাকে। এই যে এক প্যাকেটে টোটাল 20 পিস, কিন্তু 10টা।
এটা 20 পিস আছে। হ্যাঁ, এটা আবার 10টা।
একটা হচ্ছে পাউডার, দেখি লিকুইডটা আমার হাতে দেন, এটা হচ্ছে লিকুইড আর এটা হচ্ছে পাউডার।
একটা হচ্ছে লিকুইড, এটা হলো লিকুইড, আর এটা হচ্ছে পাউডার দুটো। হ্যাঁ হ্যাঁ
এরকমভাবে 20টা, মানে এখানে 10টা টোটাল আছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাড করে পুশ করতে হয়, রাইট।
হ্যাঁ, একটার সাথে একটা অ্যাড করে এটা পুশ করতে হবে। জি, আর এই যে এখানে আপনার সমস্ত নির্দেশনা দেয়া আছে, কিভাবে দিতে হবে, কতদিন কাজ করবে, কি কি রোগের বিরুদ্ধে কাজ করবে, সব দেয়া আছে এখানে।
আর এখানে আপনার সব কিছু দেয়া আছে, কীভাবে কী করতে হবে না করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি নিচ্ছি 2 প্যাকেট, আরেকটা প্যাকেট এটা আমার হাতে থাক, এখানে আরেকটা আছে, ওইটা খুলতে হবে না, থাক, এটা ইনটেক থাক, আমার হাতে দেন একটু খালি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আমি এটা নিলাম 20টা, আর এখানে আছে আরভিকে।
আর ভিতরে এটা খুলবো?
আচ্ছা এটা আমি রেখে দিই। হ্যাঁ, এটা একটা খুলেন, এটাও দেখাই,
এটারও ডেট হচ্ছে, হ্যাঁ সেম ডেট। এটা, হ্যাঁ, এটা আরো বেশি, আগস্ট, এটা অক্টোবর, এটা আরো 2 মাস বেশি আছে।
এটারও সেম ডেট আপনার। আচ্ছা আচ্ছা, অক্টোবর, আচ্ছা আচ্ছা, এটা আপনি ছিলেন।
এটা এই যে নভেম্বর, আরো 1 বছর প্লাস, এটা 1 বছর সময় আছে।
হ্যাঁ, এটা ইনটেক করা আছে, আমরা এটা ছিঁড়তেছি।
ইনটেক প্যাকেট,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই যে এখানে 10 পিস আছে।
এই যে এটাতে 10 পিস,
তো এটা হচ্ছে আমাদের হচ্ছে র্যাবিসের ভ্যাকসিনটা।
এটা 20 ভ্যাকসিন।
I Oreo no, Oreo চলে আসছে, কিছু করবে না, শিকারি আছে, কিচ্ছু করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে আছে এটা, তো এটাও আমরা নিয়েছি দুটা, মানে 20টা আছে এখানে।
জি জি,
হ্যাঁ, আই অরিও ওদিক যাও, ওদিক যাও গো, জার্মান গো। দেখি আরেকটা দেন তো, এই যে আরেকটা আছে। হ্যাঁ না বের করিয়েন না, একটু খালি 10 মিনিট এনাকে একটু ছাড়ে দিই। এই যে এখানে একটা আছে, যান আপনি, যান যান, আচ্ছা ঢুকাই দেন, ঢুকাই দেন, সমস্যা নেই। তো এই যে এখানে আছে আমাদের 20টা, আর এখানে আছে 20টা, টোটাল 40টা নিলাম।
এখানে আছে 20টা।
যেহেতু আমার অনেকগুলো করে লাগে তাই নিলাম। আর আমি অর্ডারটা কয়েকদিন আগে দিছি, তো আমার ওয়াইফের বেবি হওয়ার কারণে আমি একটু দেরি করে নিচ্ছি। এরা সবাই বের হয়েছে, রাফেল ভাই মোটরসাইকেল ঢুকাইলে তাই বের হয়ে গেছে। তো কি জানি আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির ভাই। আচ্ছা আচ্ছা, মনির ভাই আসছে নিয়ে, তো আমরা এখন আজকে এগুলো নিয়ে নিব।
জি জি।
তো thank you everyone, সকলে ভালো থাকবেন।
আর দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। তো মনির ভাই, আপনি কিছু বলেন সংক্ষেপে,
হ্যাঁ অবশ্যই, সেটা হলো
আমাদের এই ডগ হাউসের সম্পর্কে কিছু বলেন। আপনি তো এর আগে ভ্যাকসিন নিয়ে আসছেন আমাদের এই ডগ হাউসে।
হ্যাঁ আমি মাঝে মাঝেই ভাইয়ের এখানে ভ্যাকসিন দেই।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের এখানে আমার ভালোই লাগে যে দিনাজপুরের মধ্যে এরকম একটা ডগের খামার, এটা আসলে উত্তরবঙ্গের মধ্যে আসলে অনেকের সাথে এটা বিষয়টা শেয়ার করি যে আপনারা কি জানেন যে দিনাজপুরে একটা ডগের খামার আছে, তারা অবাক হয়ে যায় যে ডগের খামার এটা আসলে কেমন।
দিনাজপুরে না, আমার মনে হয় উত্তরবঙ্গে কারো নাই। হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ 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 রাইট, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে বিষয়টা নিয়ে আগ্রহ প্রকাশ করে যে দেখতে যাওয়া লাগবে, আবার অনেকে দ্বিমত পোষণ করে, এরকম বিভিন্ন ধরনের লোক পাওয়া যায়। তো আশা করি যেন আপনার যেটা করতেছেন, খামার করছেন, ইনশাল্লাহ এটা যেন আপনার ভালো হয়, এটা দিয়ে যেন আপনি যে উদ্দেশ্যটা করতেছেন সেই উদ্দেশ্যে যেন সাকসেসফুল হয়।
হুম জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ। তো thank you, সকলে দোয়া করবেন মনির ভাইয়ের জন্য, আমাদের ডগ হাউসের জন্য এবং আমাদের সকলের জন্য।
অবশ্যই।
শিয়াম আদর করতেছে। <laughs> ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।